ऐसे
রাত কটা বাজে? সবাই শুয়ে পড়েছে তো? তুই শুবি না? তুই কখন শুবি? আও কি? হ্যাঁ কি ঘুমাতে হবে না? আমি ঘুমাবো না? আমার ঘুম পেয়েছে তো। এটা হাসার কিছু হলো কি? হাসার কিছু একটা হয়েছে কি? বকছিস কি আমাকে? বকছিস আমাকে? তোর এত সাহস হয়ে গেছে? 128। যাই না, কেন দেখতে হবে, জানি না, দেখে বলতে হবে। তুই আবার লাথি মারছিস আমাকে? এই পা গুলো দিয়ে লাথি? হ্যাঁ। শোবো না আমি সারা রাত। হ্যাঁ, বাবা নেই বলে তুই এইভাবে জ্বালাবি আমাকে? কি হচ্ছে? সবাই তো ঘুমাচ্ছে। ইস, কি করে দেখো, বড় বড় চোখ করে দেখাচ্ছে কিরম দেখো, গুলি গুলি চোখ নিয়ে আবার বকছে। হ্যাঁ, ও কাঁদবি নাকি? হ্যাঁ, ওই বাবা, ওরে বাবা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, এবার শুতে দাও। হ্যাঁ, খালি বাবাই বল, শুধু বাবা বলবার চেষ্টা না।
इसमें अब कई पेचीदा और चौंकाने वाले मोड़ आने वाले हैं, खासकर उन 5 सस्पेक्ट्स को लेकर जिनके स्केचेस बनने वाले हैं। और उसके पहले आया पहला जब बटुक परमार का अतीत हमारे सामने आया।
লাইটের ছবিগুলো দিয়ে নিলি, তোমাকে আয়না ছবিগুলো দেওয়া
না, ঠিক আছে, আমি তো দেখে নিলাম।
দেবো না। ও টিভি বন্ধ করি।
হুম।
এই দেখো,
এই যে এটা ঘুমালে তবে তো।
Good night.
Good night. বাবাকে মনে পড়ছে রাত্রে?
কালকে টিফিনটার কথা বলাই হলো না।
ও কিছু একটা হয়ে যাবে।
সুজির উপমা খেয়ে দিবি কালকে।
হ্যাঁ,
সুজির উপমা খেয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে।
মা ভালো উপমা করে জানে।
ও,
কারি পাতাটা নেই।
কারি পাতা ছাড়া হবে
হ্যাঁ হবে।
তাই। এই এত বাবা বাবা করছিস কেন? হুম, এত রাত্রে বাবা বাবা করছিস কাকে বলে? বাবা নেই বলে মনে করছে? হুম, বাবা বাবা করছিস কেন?